এই জন্য আমরাও দোয়া মাঝে মধ্যে ঘুরাই দিই। এক মাহফিলে ওয়াজ করতেছি, আল্লাহ তুমি সবাইকে ওলি বানায়া দাও। তো মাদ্রাসার কিছু ফুলা বানায়, এরা কইতেছে আমিন, আর বুড়া যুবকটি বইয়ে রয়েছে, এরা কইতে রাজি না। একটারে জিগেলাম, কি ও ভাই আমি কি খারাপ দোয়া করছি? মুরব্বী আপনি তো বইয়ে রইলেন, আমিন কইলেন না কা? খারাপ কিছু কইছি? না, বালা কথা কইছে। তা আমিন কইলেন না যে মাদ্রাসার ফুলা মানে কইছে, আপনি কইলেন না কা? হুজুর চিন্তা করে দেখলাম যদি আমিন কই আর যদি কবুল হইয়া যায়, ওলি হওয়া যে কষ্ট, তাহাজ্জুদ পড়ন লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগবো, মিছা কথা কন যেত না, সুদ খাওয়ান যেত না, ঘুষ খাওয়ান যেত না, মিথ্যা পানি নেওয়ান লাগবো, বহুত ঝামেলা। এর লেগে আমি বইয়ে রইছি বাংলা। আর মাদ্রাসার ফুলা মানে তো কদর বুঝছে, আর আমিন আমিন কইছে। তো আমরা কি করুম, পাবলিক রে বুঝাইতে গিয়ে আমরা দোয়া ঘুরালিছি। দোয়া করি কি তা, আল্লাহ প্রত্যেক রে তুমি ডাহা শহরে একটা বাড়ির মালিক বানায় দাও, একটা প্লাটের মালিক বানায় দাও, 5 তলা 10 তলার। খালি কইয়া শেষ করন জানা, এমনি দেখা যায় চতুর্দিক থেকে আমিন আমিন আমিন। হেকতে গেছে পেশাব করতে, এতে উঠ দিয়ে খাড়ি এসে আল্লাহ আমিন, আল্লাহ আমি তোমার ফাউডির ধরছি, অন্তত পক্ষে আমার একতলা হইলে দিও, কোন বুতে ধরছি না আমি পেশাব করতাম আসলাম, সেইখানে থেকে আমিন আমিন করা শুরু করছে। আর এটা নগদে লাভ, কথা বুঝে না? আর অলি হইলে নগদে লাভ নাই, পরকালে লাভ, ঠিক না? শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলেও চলতো, কিন্তু আরো সামনে যায় গিয়া বলে আর পীর সাহেব গায়েব জানে, পীর সাহেব গায়েব জানে। এক বক্তা ওয়াজ করতেছে, আমি শুনতেছি, খুব প্রসিদ্ধ বক্তা, ডকুমেন্ট চাইলে আমি দিতে পারি, ইউটিউবে আছে, আমি শূন্য বলতেছি কারণ ডকুমেন্ট রাখা দরকার। কেউ যদি বয় প্রমাণ দেন, এর লেগে আমি আগে প্রমাণ রাখিয়া কথা কই। এক বক্তা ওয়াজ করতেছে, এক পীর সাহেব বলে মরণের সময় তার লুঙ্গি বলে খুলে গেছে না, এক মুরিদানের লুঙ্গি খুলে গেছে, সাইটিতে সাইটিতে লুঙ্গি জাগাত নাই। পীর সাহেব বহু দূরে, শত শত মাইল দূরে হুগান থেকে হাত দিয়ে লুঙ্গি পিন্ধাই দিছে। ওয়াজ করতেছে আর বলতেছে, মুর্শিদ কেবলাদের পাওয়ার আছে না নাই? বলে আছে, কিতা আছে, লুঙ্গি পিন্ধাইতে। পীর সাহেবের কি খাম দেখছে, পীর সাহেব আর কোনো কাম পাইছে না, তাই খালি মুরিদানের লুঙ্গি পিন্ধাই দেওয়া। আমি ছোটবেলায় তারাবি পড়াইছি এক জায়গা, কইতাম না জায়গাটা কোনো না, ইসলামপুরের কাছে। তো পড়াইতে গেছি পরে আমার এক লজিং আছে, বেটা টানা 25 বছরের মেম্বার, বেটার ঘর আমার লজিং। তো বালা মানুষের ঘরে পড়ছি না, পাওয়ারশীল মানুষ, পাওয়ারফুল মানুষ, লজিং বইলাম। তো বেড়া আবার মুড়ি দিছে খান্দুরা, চিনেননি? খান্দুরা, খান্দুরা আবার একটা না কয়েক তরিকার লোক আছে খান্দুরা, কথা বলছে।
তো আমি তারাবির পরে এই এশার নামাজ বাদে বাকি 4 ওয়াক্ত নামাজ বেড়ার ঘর পড়াইতাম, আর 2-3 ঘরতে মানুষ হইতো, তো আমরা জামাত পড়তাম। আমার সামনে দেখি আপনার এক ছবি দেওয়ায় চেয়ারের মধ্যে পীর সাহেব আপনি বইয়া রয়েছে, একবারে যে আনো নামাজ খারাম ইগানো ছবিটা, আমি উঠতে সেটা ছবিটা আমরা ঘুরাই দিছি। কেন ঘুরাইলাম? এই কারণে আমার বিদায় করে দিতেছে, ওনা আমার পিছনে নামাজ পড়তাম। আমি বললাম চেতেন কা, এই সময় দাড়ি টাড়ি উঠছে না, কামড়া করছেন কি? আমি কিতা করছি? পীর সাহেবের ছবিটা আপনি উড়াইলেন। আমি কই আমি যতটুকু জানি এই সময় তো পড়ালেখা করছি না, না আমিরও পড়ি। তা আমি কইলাম যতটুকু আমি জানি যে কোন ছবি থাকলে, জানদারের ছবি থাকলে নামাজ হয় না, ফেরেশতা আসে না। কইটা কি জানেন? এটা পীর সাহেবের ছবি, যার তোর ছবি তুই। আমি পীর সাহেব না, এখানে পয়গাম্বরের ছবি থাকলে হইতো না। ওহন তুই তা লইয়া খুব দরবার। পরে আমি কাছে নামাজটা শেষ করলাম না, আমি নামাজই পড়তাম না। এরপর আমি কইলাম যে শুনেন, আপনি 25 বছরের মেম্বার, আপনি তো সাধারণ পাবলিকের মতো কথা বলে চলতো না, আপনার তো একটা বুঝ আছে, আল্লাহ ওই পরিমাণ জ্ঞান দিয়েছে দিকে 25 বছর শাসন করছেন, তা আপনি জ্ঞানী মানুষের মতো কথা কইতে হবে। আপনি এখন বইয়া ফোন দেন, আপনার যত মূল্য আছে এই কথাটা জিগান, যদি এটা মুসলমান হইয়া থাকে আর মাদ্রাসা যদি এক ক্লাসও বইরা থাকে তাহলে অন্তত আমার জবাবটা দিব। আপনি জিজ্ঞাসা করেন যে পীর সাহেবের ছবি সামনে লইয়া নামাজ হইব নি? এই কথা বলার একটু নিউট্রাল হয়েছে, হইয়া কয়েকখানা ফোন দিতে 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 মাতুপুর পর্যন্ত ফোন দিছে, দিয়া কইতাছে যতটা তার ফোন দেয় ততটা কোনো কথা তো ঠিক হই, আমার আবার ফোন আয় না, মোরসাদ আরেকখানো যায়, আরেকখানো ফোন দেয়, এখানে কোনো কথা ঠিক হই, ঠিক কইতে কইতে এখন নামাজ পড়ান পরে কথা কম, পরে নামাজ পড়াই গেছে গল খতম বাজ দিয়ে বেড়া নাতি আইছে, এক হুজুর ওই পীর সাহেবের ছবিটা দিয়ে দিন। তা আমি খুললে রাতে দিছি, এটা লইয়া গেছে, নিয়া ওই মেম্বার যে আনো গুমা ইগানো লাগাইছে। আমি কিনা ওখানে কাম ভালো হইছে, আমার তাতে তো গেছে। তো আমি তখন যে একদিন যখন বাইলটাই লইছে জিগাইলাম, আমি এটা কিতা করলেন? কারণ জানেন আপনি যে কামটা করছেন, আমি তো ভয় পাইছি। কে রে? পীর সাহেবের যে ছেলে উনি কেন বইয়া সব দেখতে পারে, আপনি যে কামটা করছেন, আমার যে পীর সাহেব আমি সব খবর জানি, আমি সব বলতে পারি আপনি যে কামটা করছেন। তো এদের আমি জিগাইলাম, তাহলে আপনি পীর সাহেব গায়েব জানেন? আর সব বানায় পীর সাহেবরা গায়েব জানে না, আপনি কিতা করতেছেন না সব কইতে পারে। আচ্ছা যাক, আর আমি ছোট মানুষ, বেশি মাতলে আবার চাকরি দেবো গা, রমজানের চাকরি এটা খুব আউসের চাকরি, গেলে সমস্যা, আর অতটা বুঝি টুঝি না। তাহলে এখান থেকেও জানলাম যে তাদের আকীদা বিশ্বাস হলো তাদের পীর সাহেবরাও গায়েব জানে, কথা কই না গা? আর ইদানিং এক ওয়াজ শুনলাম যে পীর সাহেব লুঙ্গি পরাই দিতে পারে অনেক দূর থেকে, তার মানে হইলো লুঙ্গি তো ছুটতে গেছে, তার দূর থেকে জানে, তার মানে হইলো গায়েব জানে।
আমার প্রশ্ন হলো সুন্দর প্রশ্ন, কোনো ঝগড়া নাই, গালাগালি নাই। আপনার সাথে আমার যদি মিল্লা যায় তাহলে আমিও মুড়ি দিয়ে যাবো, কি গো আপনারাও হইবেন। প্রশ্ন হইল, যদি আপনার পীর সাহেবের গায়েব জানে ওই, তাহলে আমার একটা প্রশ্ন, কিয়ামত কখন হবে, কত তারিখে হবে, আপনার পীর সাহেবরে বইলা দেন, আমরা বলতো, আমরা জানা দরকার। গায়েব জানে, দুইটাও জানে। আপনার পীর সাহেবের কাছে প্রশ্ন, কিয়ামত কত তারিখে হবে এটা আমরা একটু জানাই তো আমরা দরকার। এটা যদি না পারে অন্তত এটা হয়তো আপনার পীর সাহেব কত তারিখে মারা যাবে। যেহেতু গায়েব জানে পীর সাহেব কত তারিখে মারা যাবে, এটা কোন দিত না তো কন্যা খা। যেহেতু গায়েব জানো তাহলে কত তারিখে মারা যাবে এটা আমরা জানাই তখন। আর যদি না কয় তাহলে ফিডার ছুটে, ফিডার চামড়া থাকতো না, বাইরে সব তুলে লাগানো লাগবে। গায়েব জানোস তো কস না গা, কোন দিন মারা যাবে। সম্মানিত শুধু এগুলো হলো ইমান চুরি করার একটা পদ্ধতি। আপনার ইমান আপনি নিজে বাঁচাইতে হবে। কথা বুঝতে পারছেন? বাজারে মাছ কিনতে গেলে কি ফসা মাছ কিনেন না ভালো মাছ কিনেন? বাবারে বা টিপাতা দেখে মাছটা নরম হয়েছে কিনা, এত যাচাই বাছাই। যেখানে ইমান নিয়ে প্রশ্ন, যেখানে জান্নাত জাহান্নামের প্রশ্ন, সেখানে আপনি বাছাই করেন না কেন? সেখানে যাচাই বাছাই কেন করেন না? সম্মানিত শুধু বুঝতে হবে, গায়েবের খবর একমাত্র আল্লাহ জানেন। আমাদের রাসূলও গায়েব জানতেন না, আল্লাহ যা জানাইতেন রাসূল তা জানতেন। যদি গায়েব রাসূল জানতো তাহলে কিয়ামত কত তারিখে হবে এটাও রাসূল জানায়া যেত। যেহেতু রাসূল জানেন না, আমাদেরকেও জানান নাই। তবে হ্যাঁ, কিয়ামত হওয়ার কতগুলি লক্ষণ আল্লাহ জানায়া দিছে যে এই এই লক্ষণগুলা যখন চলে আসবে বুঝে নিবেন কিয়ামত খুব নিকটবর্তী, কিয়ামত খুব কাছাকাছি। আর রাসূল আমাদেরকে জানায় দিয়েছেন এই এই আলামতগুলা কিয়ামত আগে প্রকাশ পাবে, বুঝে নিও কিয়ামত খুব কাছে। রাসূল যতগুলো আলামতের কথা বলছেন প্রত্যেকটা আলামত অলরেডি প্রকাশ হয়ে গেছে, বাকি রয়েছে মনে একটা। এখন আপনারা বলেন কিয়ামত দূরে না কাছে? খুব কাছে, খুব কাছাকাছি কিয়ামত। সম্মানিত শুধু আসুনি, আলামত কইতে গেলে আমার আলোচনা আর সম্ভব হইতো না, এমনি সময় খুব কম। তো কিয়ামত, সমষ্টিগত কিয়ামত যেটা, এটা কত তারিখে হবে এটা কেউ জানা নাই, কিন্তু আলামত গুলো প্রকাশ পায় যে কিয়ামত খুব কাছাকাছি। আর আল্লাহ বলেন এই পৃথিবীতে একজন লোক যদি আল্লাহ বলনেওয়ালা থাকে, আমি কিয়ামত করতে দিব না, পৃথিবী ধ্বংস করব না। আমার কথা বুঝেন না? আল্লাহ বলনেওয়ালা যদি একজনও থাকে, আল্লাহ পৃথিবী ধ্বংস করবে না।
এটার দ্বারা কি বুঝছেন? স্পষ্ট একটা কথা কিন্তু শিক্ষণীয়। এটা হলো, তার মানে কি দ্বারা এই পৃথিবীটা শুধু আল্লাহওয়ালাদের জন্য আল্লাহ টিকায় রাখছে। যেদিন আল্লাহওয়ালা থাকবে না সেদিন পৃথিবীও থাকবে না। এজন্য আমি বলতে চাই, যারা আল্লাহওয়ালাদের বিরোধিতা করো, যারা উলামায়ে কেরামদের বিরোধিতা করো, তোমাদের স্পষ্ট জেনে নেওয়া দরকার। গ্রাম্য ভাষায় বলে, সিন্নি খাও কার জন্য, মোল্লা চিনো না। এই আল্লাহওয়ালাদের জন্য এই জমিন টিকায় রাখছে। আল্লাহওয়ালা যদি জমিন থেকে চলে যায়, তোরা নাস্তিক আর মুরতাদের জন্য, রামবামদের জন্য আল্লাহ পৃথিবী রাখবে না, সমানে ধ্বংস করে দেবে। সম্মানিত সুধী, তাহলে এবার আসুন, সমষ্টিগত কিয়ামত হবে তখন যেদিন আল্লাহ বলনেওয়ালা একজনও থাকবে না। সেদিন আল্লাহ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, সিংগায় ফুঁক দাও। সিংগা কি সিংগা? ওই মহিলারা দেখবেন পিছাতে একটা গাট্টি লইয়া ঘুরে আর সিংগা লাগাইবেন, সিংগা, এই সিংগা, এই সিংগা না, গরুর সিংগা, মহিষের সিংগা না, এটা আল্লাহর কুদরতি সিংগা। এটার আরবি ভাষায় বলা হয় সু। এটা কুদরতি সিংগা। কোন রেওয়ায়াতে আসছে দুইবার সিংগায় ফুঁক দেওয়া হবে, কোন জায়গায় আছে তিনবার। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দিবে, সিংগা লই আমরা দাঁড়ায় আছে, শুধু আল্লাহর হুকুমের অপেক্ষা। উনি চোখের পলকও ফালায় না, হাসিও দেয় না।